আ বারবি, তোর কি অবস্থা রে? হ্যাঁ বাহ,
একটা তেঙ্গে তেঙ্গে নাচ করে দেখ।
দেখা। হ্যাঁ হ্যাঁ, এই বারবি দেখা একটু। আরে স্নান করো।
নাচে তাহলেই গান করবো।
হ্যাঁ, স্নান করতে যাচ্ছে এখন।
রং খেলা চলে গেলে
বলো রং খেলেছি বলো।
রং খেলেছি, খালি খেলিনি।
তো চলো এখন একটু রং খেলবে, চলো
আহা হা, খেলেনি, খেলেছে।
না খেলিনি।
এখন একটু রং খেলবে, চলো। খেলেছো তো?
Everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। তো আজকে সেকেন্ড দিন হোলি। তো কালকে ছিল দোল উৎসব, আজকে হলো গিয়ে হোলি। কিন্তু আমি তো এই বছর হোলি খেলছি না। অ্যাকচুয়ালি আমি না, আমার বাড়ির কেউই খেলছে না, মানে সেখানে এখন যেহেতু আমি আমার মায়ের কাছে এসেছি, ঘর দেখেই বুঝতে পারছো। তো সিনুকে দেখো এখানে এসে না এসে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর মা দিয়েছে জগন্নাথ জগন্নাথ ঠাকুরের প্রসাদ, তাই তো?
হ্যাঁ,
তো এখানে রয়েছে পোলাও, আর একটা রয়েছে আলুর দম, মিষ্টি আর ফল প্রসাদ। তো এটা এখন খাবো।
দাও না।
সুনীল খালি দুটো মিষ্টি খেয়ে তারপর তাড়াতাড়ি করে চলে গেল, যেহেতু ডিউটি আছে আমাদেরকে ছেড়ে দিয়ে গেল। আর রাত্রেবেলা এসে তারপরে নিয়ে যাবে। আর থাকলেও হবে না, যেহেতু কালকে থেকে আবার বাড়ির কাজ শুরু হবে, যেমনটা তোমাদের আমি বলেইছিলাম আগে কোনো একটা ব্লগে I think. তো চলো এখন ঝটপট করে একটুখানি খেয়ে নিই। আর বারবি, ইতি আর আমার বাপি কেউ নেই, ওরা সবাই গেছে স্নান করতে, রং মেখে ভূত হয়েছিল বলে সেই জন্য। আর আজকে দেখো ব্লু টিক পরছি অনেকদিন পরে। আমার ব্লু টিকটা ভীষণ পরিমাণে ফেভারিট। অ্যাকচুয়ালি ব্লু কালারটা আমার ভীষণ পরিমাণে পছন্দের একটা কালার, কিন্তু সেরকমভাবে আমার পরা হচ্ছিল না, যেহেতু এই ব্লু কালারের টিকটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আজ কালকে সকালবেলায় কিনেছি, তারপরে এই যে এখন করে নিয়েছি। সিনু তোমাকে ডাকছে দিদি।
কেন?
আর আমার মা আজকে কী সব রান্না করছে না করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তবে তার আগে আমি নিজে একটুখানি আগে পেট পূজা করে নিই। সবাইকে আবির দিচ্ছে পাই। ওয়াও বারবি, পুরো একদম বড় মা মা ফিলিং, তাই তো?
হ্যাঁ, আমি কি আশীর্বাদ করবো আমি বুঝি।
অল্প অল্প ভাই, অল্প অল্প।
অল্প অল্প দাও সিনু, ওইরকম কি একটু দিয়ে দিলেই হয়ে যায়, লাতা দিয়ে দিল।
এই তো পুরো একদম লাফতে দিয়ে দিল। হ্যাঁ ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার ভাই দিয়েছে, কোনো ব্যাপার না। উঠো, আমি একটু দিয়ে দিই, আমি একটু দিয়ে দিই।
ওটা
আচ্ছা, আমি বেশি দেবো না, একটু দিয়ে দিই।
দেখি তাকাও সিনু।
আর দেও না, আরো দেবো, স্নান করে এসেছি ভাই।
আর না না সিনু হয়ে গেছে, হয়ে গেছে।
যাও,
এই দিবে না, দিবে না সিনু, সিনু স্নান করেছে। আচ্ছা একটা আঙ্গুল, হ্যাঁ খালি, হ্যাঁ ব্যাস হয়েছে হয়েছে হয়েছে।
একটা
আর না সিনু, সিনু আর না, ওদের ওই স্নান হয়ে তোর মুখটাই কি হয়েছে রে বাইরে।
ও একটা এত ছোট মাসি।
হুম
ও হেভি
টিকটিকি মাসি
হাসি পাচ্ছিলাম।
প্রণাম করে নাও। এই আশীর্বাদ দে ইতি ভালো করে।
কি করছিস?
এই সিনু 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 দিবে না, সিনু দিবে না,
হ্যাঁ
আমি একটু দিই, দাও একটু দিই, একটু দিই, দাও দাও দাও।
ভাই হয়ে গেছে, আর দিও না ভাই, স্নান করে এসছে না।
একটু একটু ইতি।
একটু একটা আঙুলে করে দে।
ও মা, আমি আর বাপির সাথে কোনোদিনও পুকুর যাবো না।
ভালো হয়েছে নাকি?
ক্যাঁ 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 করেই যাচ্ছে, স্নান করতেই দিচ্ছে না।
এই তো আমাকে কেমনি করে মাখিয়েছে, আমি
হ্যাঁ
চিকেন করেছি আর একটা
কেমনি দেখবি।
শাকের তরকারি করেছি আর একটা ঘ্যাট করেছি।
দেখো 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 দিদি
বাবা এত কিছু। হ্যাঁ, আর ওই যে ওখানে ঠ্যাংটা দেখা যাচ্ছে, স্পেশাল ঠ্যাং সিনুর জন্য
ও দিদি আসো।
হ্যাঁ ভাই,
দিচ্ছে দেখো। আরে তুমি তো পুরো লাটার মতো ঘষে দাও,
লাতা লাতা
বলো। মায়ের পা ঘষে দিচ্ছে তেল দিয়ে।
আমার বাড়িতে রং
প্রণাম করো,
ভালো
ছিল,
এই প্রণাম করো।
থাকো, সুস্থ থাকো। আমার ভাই ভালো হোক, ভালোভাবে পড়াশোনা করুক।
এই একটু রং লাগিয়ে দাও।
ভাই কত সুন্দর আমার ভাই। হুম,
এই এই মাকে আবার গোল করে দিল ঠিক।
ভাই বিয়ে করে নিল তো আমার ভাই আমাকে। ওই দিকে তাকাও, ওই সামনেটা দিলাম,
ওই দিদিটাকে দিয়ে আসো। হ্যাঁ জেঠিমার কি অবস্থা?
আমারটা দাও,
ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ,
গালে একটু দিবে।
আমার দাও।
দাও। আরে ও তুই তো ধুয়ে নিয়েছিস না?
তুই খেলিস না কেন?
আরে পা
পায় না, বললো বললো নাকে দাও,
না মামাকে মুখে দাও, ভালো করে মাখিয়ে দাও,
ভালো করে দাও, না খেয়ে দাও।
নাকে দাও, নাকে দাও।
এরকম করে মাখিয়ে দাও, এমনি করে।
এমনি করে এমনি করে নাও, এমনি করে মাখাও, ভালো করে মাখাও।
এই এটা তো আবির,
এটা আবির কিছু। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, এটা আবির।
চোখ বন্ধ করো, ভালো করে লাগিয়ে দাও। এমনি না, পুরো ডোলাই ডোলাই দাও,
এই তো। আরে তুমি ঝেড়ে দিচ্ছ কেন আবার?
পুরো ডোল।
ঠিক আছে।
চোখ বন্ধ করো।
আমার আমি বললো না সোনালিরা, আমি বলেছি বাবুর জন্য।
হয়েছে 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 হয়েছে। বলো বুড়া না মানো হোলি হ্যাঁ বলে দাও।
মাথা ধরা দিচ্ছে, স্নান হয়নি।
হ্যাঁ সিনু এখন সবাইকে রং মাখাচ্ছে এক এক করে। ওহো
ওরা কোথায় গেছে?
পায়ে দেয় না, মুখে দাও,
এই পায়ে কি?
পায়ে দিতে নাই,
মুখে দাও।
আরে
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ
ও তো তোমার থেকে ছোট।
ছোট হয়, ছোট, পায়ে দিতে নেই,
বন্ধ কর, হ্যাঁ চোখ বন্ধ কর। এই তো,
সে একটু আলাদা বুঝলি,
পায়ে দিতে নেই।
হ্যাঁ হ্যাঁ।
মাংসটা আমাদের।
তুই ওর থেকে নিয়ে তুই ওকে দে, দে ওর থেকে নিয়ে তুই ওকে দে।
হুম
আমরা দুজনেই সমান। বেশি না।
হুম হুম।
হ্যাঁ বেশি না।
এই মাথায় মাথায় স্নান হয়ে এখন আমরা তো আমরা এখন ভাত খেতে বসে পড়েছি। আজকে এই যে এখানে দেখতেই পাচ্ছ এখানে ভাত, আর ওটা একটা কিছু একটা এটা কি বলবো বেগুন আলু মানে সবকিছু সবজি দিয়ে একটা তরকারি। আর এখানে আছে এটা কি খসলা শাক মনে হয়, খসলা শাক, খসলা শাক আলু দিয়ে তরকারি। ও আর এটা বেগুন দিয়ে একটা চচ্চড়ি, বেগুন আলু সব রকমের সবজি মিশিয়ে।
হ্যালো
তো এই যে আমার ভাত, ওই যে বারবি মাংস আসছে, তাই তো সিনু? খাবারগুলো কেমন হয়েছে?
হেব্বি।
খালি ঠ্যাংটা আসেনি তাই তো, ঠ্যাঙের অপেক্ষায় আছো তাই তো? আসছে আসছে, তুমি খাও। কি করে একটা বাচ্চাকে নিয়ে
আ আরে
কি করে এটা দোল দোল।
দোলা দোলাই করি।
একটা বাচ্চাকে নিয়ে সব মিলে দেখো কি অবস্থা। এই যে
কথা বলো, একটু কথা বলো ফোনে।
তোমার নাম কি?
শান্ত হয়ে গেল, যে সেলফি তুলছে।
তোমার নাম কি?
বিরাট শান্ত হয়ে গেল, এত শান্ত না। পোচ দাও একটা, পিপিকে পোচ করে দেখি দাও, দেখাও।
না চুপ,
ওটা তো পিপি।
লজ্জা পাচ্ছে। আর এই যে এখানে আমি,
তোকে দেখতে ভালো লাগে।
বাজে তোমার সাড়ে তিনটার বেশি হয়ে গেছে, চারটা বাজতে যায়, পুরো একদম এই পাশটা পুরো দেখতে পাচ্ছি পুরো রোদ একেবারে। তো এই রোদের মধ্যে যাবো আমরা এখন ভিডিও বানাতে, আর তারপরে আমরা ভুরুটাও সেভিং করে নেবো। আমাদের ওখানে শীতলা পুজো রয়েছে, এখন পরপর শীতলা পুজোর পরে মনসা মেলা, আরও পরপর এখন মেলা লেগেই রয়েছে। তো ভাবলাম যে আমি তো একটা জায়গায় করি, সেখানে ভীষণই সুন্দর করে, কিন্তু আমি ভাবছি যে চলো এবারে অনেকদিন পরে এখানে ট্রাই করা যাক, আমাদের এখানে করেই নি আইব্রোটা, যেহেতু আবার ওখানে গেলে আবার সময় হবে না, সুনীলের ডিউটি থাকবে, আবার আমারও আবার কখন যাব না যাব অনেক কাজের তাড়া থাকে। তো এই জন্য ভাবলাম যে চলো এখানেই করে নিচ্ছি। আর এই তুই রং মেখেছিস না মুখই ধুসনি?
মুখ ধুয়েছে আবার ওকে পিয়াজিরা মাখিয়ে দিয়েছে।
এই মুখ ধুয়েছিলি? আরে বাস, পুরো একদম মুখটা ওর।
পুরো ব্রিঞ্জেল,
হ্যাঁ
ওর পুরো পেট ঠেটে মাখানা।
হ্যাঁ, আমাদের আজকে মানে এখন আমাদের কোনো বোনেরই শরীর ভালো না, আমার মায়েরও শরীর ভালো না। আমার মায়ের হচ্ছে ঠান্ডা লাগেনি, আমার মায়ের এমনি শরীরের প্রবলেম অন্য আছে, তো সেই জন্য মাকে দেখতেই এসেছি। এবারে হোলি টোলি খেলতে কিন্তু আমি একদমই আসিনি আগের বারে যেমনটা তোমরা দেখেছিলে। তো ওর মুখটা দেখো, ওর তাও ওর যতগুলো বন্ধু রয়েছে তার থেকে মানে সব থেকে ওরই রংটা বেশি মুখের উঠেছে, আর সবার রঙেই ভূতের মতো ভর্তি। ও আমাকে বলছিল যে দিদি আজকে ঘুরতে যাবো, তো আমি ভাবলাম যে ঘুরতে যাবো যখন চল তাহলে কয়েকটা ভিডিও ওখানে বানিয়ে নিব। তো সেই জন্য আমাদের এখানে ফেমাস পদ্মপুকুর, যেটা হচ্ছে কি অনেকেই জানে আশা করছি খড়গপুরের আশেপাশে থাকা মানুষগুলো।
বঙ্গোপসাগর লাগে রে, বঙ্গোপসাগর, Ganga, Ganga লাগে, Ganga খালি ঢেউ বাঁধে গঙ্গা।
হ্যাঁ, oh my god, oh my god, কি সব বলে দিচ্ছে, কি সব বলে দিচ্ছে। হচ্ছে গিয়ে মানে খড়গপুরের আশেপাশে যত মানুষ আছে আর কি, তো আমি যদি কাউকে যদি মানে আমার বাড়ির অ্যাড্রেস যদি কাউকে বোঝাতে চাই, এই পদ্মপুকুর বললেই মোটামুটি অনেক মানুষ জেনে যায়। পদ্মপুকুর, তারপর গোলবাজার, এগুলো বললে পরেই মানুষ চিনে যায়। তো পদ্মপুকুরটাও আমার বাড়ির থেকে খুব একটা দূরে না, আর গোলবাজারও আমার বাড়ির খুব একটা দূরে না। তো পদ্মপুকুর গোলবাজার খুব বাড়ির কাছাকাছি আমার, এতটুকু বলতে পারি, পুরো ডিটেলসে বলা যাবে না যেহেতু, নইলে আমার সেখানের বাড়ির মতো বাড়ির সামনে হয়তো অনেক মানুষ চলে আসবে। তো আমার মাও যেহেতু বাড়িতে থাকে না, তাই আমি চাই না যে কারোরই ডিস্টার্ব হোক বলে মা বোন কারোরই, যেহেতু আমি থাকি না এখানে। তো পেছন দিকে পুরো একদম কাঁচরায় ভর্তি, ওগুলো আর তোমাদের দেখাচ্ছি না, পদ্মপুকুরের সামনেই চলে আসছি। বাবারে কি রোদ! এখন আমাদের সবার ভীষণ পরিমাণে প্রিয় পদ্ম পুকুরের সামনে চলে এসেছি। ছোটবেলায় এখানেই এসে মনে হয় দুই বাড়ি বলছে পদ্ম ছাড়া পুকুর, ইনসার্ট করা উচিত না। তো এখন যাচ্ছি এবারে আমরা আইব্রো করতে, ভিডিওস বানানো কমপ্লিট। আর তোর হাতে মা ওকে পয়সা দিয়েছে ঘোরাঘুরির জন্য। তো এখন যাচ্ছি আইব্রো করতে সবার ফার্স্টে। তো এখানে মানে এখনো পর্যন্ত কিছু কিছু মানুষ রয়েছে, আমি সবার নাম নিচ্ছি না, তবে এখনো পর্যন্ত এই পাশের দিকেও কিছু কিছু মানুষ রয়েছে। তো সব জায়গাতেই থাকে এরকম কম বেশি, হ্যাঁ, যে মানে মানুষ যদি কেউ কিছু করছে সেটা নিয়ে একটু হাসাহাসি করবে, ঠাট্টা করবে, নিজেরা তো করবে না, আর কাউকে করতেও দিবে না। তাতে কি বারবি তখন থেকে বলছে, বলে দিদি দেখ তোকে দেখে ওই ছেলেগুলো ওই মেয়েগুলো কেমন করছে একটা আভাব। তো আমি ওকে একটাই কথা বলছি যে যে যা নিজেদের কাজ করছে, আমি আমার নিজের কাজ করছি, ওরা ওদের মতো করছে।
চর্চা।
আমি আমার মতো করছি, তার কারণ আমিও তো কাজই করছি, তাই না? আমি তো খারাপ কিছু করছি না, বা মানুষের ওপরে যে অত্যাচার করছি বা এরম তো না যে আমি কোনো খারাপ জিনিস করছি। আমি যেটা করছি না কেন সেটা তোমরা সবাই দেখো। রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে কেন?
ফুচকা খাবো বলে, মেয়ে খাওয়াবে।
মেয়ে খাওয়াবে
না, আমার টাকা দিয়ে খাওয়াবো।
ও আমার ভাইয়ের টাকাই খাওয়াবে বলেই দিচ্ছি।
ভাবাই, হ্যাঁ ভাই খাওয়াবে নাকি? সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, খালি টিকটিকি আর আমার বাপি রয়ে গেল।
হ্যাঁ
টিকটিকির জন্য আবার নিয়ে যেতে হবে, তো আবার ভিআইপি।
আমার ভাই নাকি খাওয়াবে, ও শুধু দাঁত নিয়ে পাগল হয়ে যাচ্ছে।
এই দাঁতটা দেখি দাও, দাঁতকে পকেটে ভরে রাখছে, আগে পাপাকে দেখাবে তারপর দাঁত নাকি ফেলা হবে, তার আগে ফেলা হবে না। না আর ই দেখাও দাঁত
না ফেলবে না, আমাকে দিয়ে যাবে।
কেমন দেখাচ্ছে। আর এই যে দাঁত।
আর ডাক্তার কে বলো?
মোয়ে মোয়ে ডাক্তার কে? ডেন্টিস্টটা কে হয়েছিল? এই ডেন্টিস্ট কে হয়েছিল? ডেন্টিস্ট ডেন্টিস্ট কে হয়েছিল?
বাবা, দাদাজি।
দাদাজি। ও তা আমার বাপি নাকি ডেন্টিস্ট, ওর দাঁত উঠিয়ে দিয়েছে। है हम लोगों का फेमस फुचका वाला भैया। हेलो हाय बोल दीजिए। नहीं बोलेंगे? इतना क्यों शर्मा रहे हैं आप? पहले तो नहीं शर्माते थे।
সে পুরো মুখে দিয়ে দাঁতে দিয়ে দিচ্ছে।
পুচকু, এই যে এই যে এই যে ক্যামেরা
আর আমাকে তো কথা বললো দেখছি আমাদের সাথে এমনি তো, তাই জন্য আমি বলছি উঠে অরিজিনাল হাতে আগেই রং
দেখেছো? বন্ধু ছোট্ট বাবু এটা, পুচকু পুচকুটা, পুচকু পুচকু।
ও যদি বলতো আমাকে দাঁড়াও রংটা দিব,
এই তুই কি করিস? তোকে তো দেখে ভয় পেয়ে যাবে ও।
আর আমার চিন্তা হচ্ছে সান্নু ঘরে গেছেন না ঝগড়া না করে।
ওকে আজকে চেনাই যাচ্ছে না, স্মার্ট বয়কে চেনা যাচ্ছে না আজকে।
আমার জ্বলছে কেন রে আজকে এগুলো?
এই এই তো কথা বলে, এই তো কথা বলে।
হ্যাঁ।
নাম কি বলে দাও, বলো। এই বলো, নাম বলো। মুখটা কেমন ধামড়ি, এখনো পর্যন্ত তোকে খাওয়াতে হয়। হ্যাঁ কিরে বুড়ি ধামড়ি, এখনো পর্যন্ত তোকে খাওয়াতে হয়। হ্যাঁ বিয়ে হয়ে গেলে কে খাওয়াবে? তো শাশুড়ি?
বর।
বর না আরো কিছু।
দিদি রঙ্গোলিটা।
টিকটিকি পাগল হয়ে যাচ্ছে একেবারে ওর রঙ্গোলি দেখানোর জন্য। এখানে রঙ্গোলি বানিয়েছে। যাই হোক, ছোট মানুষ বানিয়েছে, হাতের কাজ বেশ সুন্দরই হয়েছে। এটুকু বয়সে যে এতটা করতে পেরেছে এটাই অনেক। ও আবার রাত্রেবেলায় কি ব্যাপার? হ্যাঁ রাত্রেবেলায় কি ব্যাপার?
दुल्हन को लेने आए हूँ।
কুছ ভি।